সে তখন আরেকবার পেছনে গিয়ে জোরে দৌড়ে এসে এক লাফ মেরে দম করে নিচে পড়ল। এবারেও তার হাতে আঙুর এলো না। কিন্তু এবার সে খুব হতাশ হয়ে পড়ল। তখন আঙুরগুলোকে সে ভালো করে দেখল। দেখতে দেখতে সে মনে মনে ভাবল, আঙুর টক, দূর দূর, এই ভেবে সে চলেই গেল। যেতে যেতে সে দুবার আঙুরগুলোকে পেছন ফিরে দেখল। তারপরে বলল, আঙুর আসলে টক। কিন্তু আসলে তো তা সত্যি নয়। তো মরাল অফ the story হলো এই, আঙুর টক, কিন্তু তুমি এরকম একদম করবে না। কেননা তুমি যদি চেষ্টাই না করো তুমি পারবে কি করে? তুমি যা বললে, এই জন্য কোনো কাজ এমনি এমনি ছাড়বে না, চেষ্টা করে তাতে সফল হওয়ার চেষ্টা করবে। ঠিক আছে বাচ্চারা, বুঝলে? হ্যাঁ। মরাল অফ the story হলো আঙুর ফল টক।
আঙুর ফল টক।